তো বন্ধুরা, আবার আপনাদের জন্য নতুন ভিডিও আপলোড এসে গেছে। তো এই ভিডিওটাও পায়রা সেলের ওপরে থাকছে। তো আজকে আমরা এসেছি আসিফদার লফটে, এর আগেও দুবার এসেছিলাম, তো আজকেও আবার এসেছি। আসিফদা নতুন সব দিল্লি থেকে কালেকশান এসেছে। তো দিল্লির সব পায়রা নতুন এসেছে, এই দুদিন হলো। তো যেসব পায়রাগুলো দেখাবো সব পায়রা সেলের সেলের জন্য আছে। তো আমাদের ভিডিওটা যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের ভিডিও রেগুলার আপলোড আসতেই থাকে। তো দিল্লির সব কালেকশান, তো আসিফদার লফটটা একটু দেখে নাও, তারপর পায়রা কালেকশান দেখাবো। খুব ভালো ভালো পায়রা আছে, কারো দেখে যদি কোনো দাদার পছন্দ হয় তো দাদার নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে পায়রা নিয়ে যাবেন। খুব ভালো ভালো পায়রা আছে, তো পায়রা শো করাবো। তো আসিফদার প্রথম পেয়ার এসে গেছে। দাদা কী পেয়ার এটা?
এটা ম্যাট্রাস পায়রা, এক এটা ছাপকা ফুলশিরা কালদমা, এটা জিরিয়া টাইপের ছাপকা পায়রা আছে।
ম্যাটাস পায়রা। হুম, আচ্ছা, তো মেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল, তাই তো?
হুম
তো এবার পায়রাগুলো একে একে শো করাবো। তো বন্ধু দেখো, এটা হচ্ছে মেল, মেল পায়রা থাকছে। আইস দেখো, আইসে শো করো। ম্যাটাস পায়রা বলে না দাদা?
হুম কেউ টিপলার বলে, কেউ আন্দ্রা বলে, যে যা বলে।
আচ্ছা,
এই হচ্ছে পালক, সব ওপরানো, পর টানা আছে।
পর পর কাঁচি করা আছে এখন, নতুন কালেকশন এসেছে সব।
হ্যাঁ, পর টানা আছে সব।
হুম,
এই হচ্ছে ল্যাজ পুরো কালো,
তো পাঞ্জাটা দেখি,
ফুলশিয়া কালদমা পায়রা, পাঞ্জা
দেখো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। ফিমেলের আইস দেখো, আইস কোয়ালিটি দেখো ফিমেলের, একই ব্লাড লাইন সব।
সব একই লাইন।
বন্ধুরা আইসে শো করো, আইস দেখো,
মাদিগুলো যা আছে সব শর্ট সাইজ।
সব শর্ট সাইজ।
হুম, পায়রা দেখুন সব পর টানা আছে, সব নতুন পর বেরোচ্ছে, দেখতে পারো।
পর পাঞ্জাটা দেখি। হুম,
সব টুর্নামেন্টে ওড়াবার জন্যই আর কি পর টেনেছিল, কোনো সমস্যার জন্যে সব লট বেচে দিয়েছে।
আচ্ছা,
তো আমি ওর মধ্যে থেকে ভালোগুলো ছাঁটাই করে নিয়ে এসেছি।
বন্ধুরা পায়রা শো করো, পায়রা দেখো। আর পাঞ্জাটা দেখি একটু,
বেশিরভাগ সব পাঞ্জা ডিপ ডিপ লাল আছে।
পাঞ্জা দেখো, ডিপ জামুনি পাঞ্জা থাকছে সব। সাথে ফেস অফ বিউটি দেখে নাও। পায়রা গেট আপ কিন্তু খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ, শর্ট সাইজের ফিমেল। তাই এবার এদের স্ট্যান্ডিংগুলো দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে দেখে নাও, যে পেয়ারটা দেখানো হলো স্ট্যান্ডিংটা দেখো। পায়রা কিন্তু গেট আপ খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছ। তো এবার দেখাবো দাদা নেক্সট পায়রা দেখাবো। তো দেখো দাদা নেক্সট পেয়ার এসে গেছে। তাহলে পেয়ার কি এটা বলো একটু।
ওই সব আন্ধ্রা, এই মানে ফুলশিরা কালদমা পায়রা, টিপলার, মানে যে যা বলে, কেউ টিপলার কেউ আন্ধ্রা।
হুম,
আমি ম্যাড্রাস পায়রাই বলি বেশিরভাগ।
তো পেয়ার আছে তো, মেল ফিমেল?
হ্যাঁ, এটা মে, এটা ফিমেল, এটা মেল।
এটা মেল থাকছে।
হুম,
তোমরা পায়রা গেট আপ দেখো, গেট আপ কিন্তু খুব সুন্দর গেট আপ আছে পায়রা, দেখতেই পাচ্ছ তোমরা।
পায়রা সব জেনুইন পায়রা আছে, যে নেবে সে ঠকবে না কোনো দিন আমার কাছ থেকে পায়রা নিয়ে।
হুম, পায়রা গেট আপও খুব সুন্দর আছে। তো এদের রেজাল্ট কীরকম কী থাকবে?
এদের রেজাল্ট মোটামুটি গরমে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা।
হুম, গরমে তাই তো?
হ্যাঁ, সব ওকে আছে।
ডিম বাচ্চা ওকে পুরো। তো এবার পায়রাগুলো একে একে শো করাবো।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না হলে আমি রিটার্ন করে নিই।
ডিম বাচ্চা না হলে পায়রা রিটার্ন।
হুম,
আর যদি আশপাশ থেকে যদি কেউ ডেলিভারি বলে, ডেলিভারি পসিবল আছে তো?
ডেলিভারি তো all West Bengal।
All West Bengal. আর ডেলিভারি চার্জটা লাগবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা, পায়রা গেট আপ দেখো, গেট আপ খুব সুন্দর আছে পায়রা। তো এবার পায়রা একে একে শো করাবো। বন্ধুরা দেখো, যে পেয়ারটা দেখানো হলো এটা মেল থাকছে। মেলের আইস কোয়ালিটি দেখো, আইসে শো করো। পায়রা কিন্তু খুব সুন্দর আছে, গেট আপও খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। আইসটা দেখে নাও, একটু পরপাঞ্জা দেখে
চওড়া চওড়াই পড় আছে, সব পর টানা আছে, ঠিক আছে।
লম্বা চড়াই ফেদার আছে, দেখতে পাচ্ছ।
যে কটা পায়রা দেখতে পাবে সব পায়রারই পর টানা আছে, সব ওড়ানোর জন্য আর কি পর টেনেছিল।
হুম, পর টানা আছে, পর দেখো নেই, টানা আছে পর।
দুম
দুম দেখে নাও, কালো দুম আছে। এবার পাঞ্জাটা দেখে,
পাঞ্জা, পাঞ্জা সব যেমনই পাঞ্জা পাবে, সব ওড়ানো পেটাই করা পায়রা আছে,
পাঞ্জা দেখো, খুব ডিপ জামুনি পাঞ্জা আছে, ডিপ জামুনি পাঞ্জা। হাতে ফেস সব ভিডিও দেখে নাও। এটা মেল থাকছে। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো দেখো যে যে মেলটা দেখানো হলো ওর ফিমেল এসে গেছে। ফিমেলটা দেখো, ফিমেলের শো শখ করো, আইস কোয়ালিটি দেখো, আইস দেখতে পাচ্ছ। রেজাল্ট সব একই থাকবে নাকি?
সব একই, সব পেটাই পায়রা আছে। পায়রা যে আসবে এসে যদি ধরে দেখে নেয় আরও ভালো, ঠিক আছে।
রেজাল্ট সব এক। হুম
পায়রা না হাতে ধরলে তো বোঝা যায় না, ওই আমি বলে দেবো যে এটা এই আছে ওইটা ওই আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আমার কাছে কথা হচ্ছে যদি আমার বাড়িতে এসে দেখে বেছে নিয়ে যায় সব থেকে ভালো, নিজের মতো বেছে নিয়ে যেতে পারবে।
হুম, সব থেকে ভালো হবে ওইটাই। আর অনেকই পায়রা আছে, দেখে নিজের মতো পছন্দ করে নিয়ে যেতে পারে, ওটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, পায়রা অ্যাভেলেবেল থাকে, তবে কিছু সময় পায়রা সব সোল্ড হয়ে গেলে এবারে সমস্যা হয় আনার, ওই জন্য হয় না।
হুম হুম হুম
পায়রাটার ডানাটা দেখে নাও, সব ওপরানো আছে কিন্তু পায়রা সব নতুন বেরোচ্ছে।
পর দেখো পায়রা। হুম,
লেজ সব কালো, কালো দমালে।
কালো না পাঞ্জা থেকে
পাঞ্জাটা দেখে নাও, বেশিরভাগ পায়রার পা সব ডিপ লাল, সব পায়রারই একদম ডিপ।
ডিপ জামুনি পাঞ্জা। তো দেখো ডিপ জামুনি পাঞ্জা থাকছে সব। সাথে ফেস অফ বিউটি দেখে নাও। পায়রা কিন্তু গেট আপগুলো খুব সুন্দর আছে, সুন্দর আছে। সব দিল্লি দিল্লির লাইনে পায়রা থাকছে।
হ্যাঁ,
তো এবার এদের স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিং দেখে নাও, পায়রা খাড়াইগুলো দেখো, স্ট্যান্ডিং কিন্তু খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছ।
অশান্তি হয়েছে।
পায়রার যেরকম গেট আপ সেরকম স্ট্যান্ডিং দেখে নাও। কেউ যদি নিতে চায়, পছন্দ হয়, দাদার সাথে যোগাযোগ করবে। পায়রা কিন্তু খুব ভালো ভালো পায়রা আছে দাদার কাছে, আর ডেলিভারি পসিবল আছে।
তো এবার দেখাবো দাদা নেক্সট পায়রা দেখাবো। তো দেখো দাদা নেক্সট পেয়ার এসে গেছে। তো এটা কি পেয়ার থাকছে?
ফুলশিরা কালদমা, সব বেশিরভাগ ফুলশিরা কালদমা পায়রা, একই লোকের পায়রা।
সব একই ব্লাড লাইনে, সব একই পায়রা, একই লোকের পায়রা, তাই তো?
হুম হুম
ফুল লটটাই একই লোকের। কিন্তু পায়রা দেখো, পায়রা শখ করো,
এইটা একটু বয়স্ক পায়রা আছে, মানে পুরোনো জেনারেশনের।
একটু বয়স পায়রা আছে। আচ্ছা,
এইগুলো সব দশক মানে ডিম বাচ্চা করা যাবে।
ডিম বাচ্চা করা যাবে, পুরো ধারি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সব দাঁড়িয়ে গেছে।
ডিম বাচ্চা করে বাচ্চা উড়াতে পারবে।
হ্যাঁ, ওড়ানো পায়রা তো।
হুম, তো এই পায়রা একে একে শো করাবো। তো বন্ধু দেখো এটা মেল থাকছে, মেলটা একটা পুরোনো লাইনের পায়রা আছে, পুরোনো ব্লাডের। তো আইস দেখো, আইস শো করো। তো পর পাঞ্জা দেখি একটু,
এরপর কাটাই আছে, কেন এটা বয়স্ক পায়রা।
এরপর উপরে কাঁচি করা আছে।
হুম,
তো দেখো পর কাঁচি করা আছে এখন,
লেজ সব বন্ধ,
সব বন্ধ নাচ, কালো নাচের পায়রা সব।
পাঞ্জা দেখে না,
পাঞ্জা দেখো ডিপ জামুনি পাঞ্জা থাকছে সব পায়রার। সাথে ফেস বিউটিটা দেখে নাও। পায়রা কিন্তু গেট আপ খুব সুন্দর আছে, খুব অ্যাক্টিভ পায়রা আছে, দেখতে পাচ্ছ। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। ফিমেলের আইস দেখো, আইসে শো করো। সব ম্যাটাস লাইন থাকছে তাই তো দাদা?
সব ম্যাড্রাসি পায়রা।
পর পাঞ্জাটা দেখি একটু,
এর ওপর টানা আছে, বেরোচ্ছে সব পর, ঠিক আছে।
সব বেরোচ্ছে।
হ্যাঁ, সব ওড়ানোর পায়রা।
হুম, তো দিল্লি থেকে যে কালেকশন করো, তো আপনার কি ওখান থেকে যে কালেকশন করা না ভিডিও দেখে?
না না, ভিডিও না, ওখানে লোক আছে আমাদের, ওরা কালেকশান করে আমাদের পাঠায়।
ওখানে লোক আছে কালেকশন করে পাঠিয়ে দেয়।
হ্যাঁ, এই যে পাঞ্জা,
বন্ধুরা পাঞ্জা দেখো, ডিপ জামুনি পাঞ্জা, সব ভিডিও দেখে নাও, সব দিল্লির পায়রা থাকছে এগুলো। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, স্ট্যান্ডিংগুলো খুব সুন্দর আছে পায়রা, দেখতে পাচ্ছ। ওইটা মেল থাকছে, এটা ফিমেল। পায়রা গেটআপও খুব সুন্দর আছে, স্ট্যান্ডিংও দেখো, স্ট্যান্ডিংও খুব সুন্দর আছে। সব দিল্লিরই পায়রা এগুলো। তো এবার দেখাবো দাদা নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট পেয়ার এসে গেছে দেখো। তো এটা কি পেয়ার থাকছে?
এই তো সব ফুলশিয়া কালদমা পায়রা। এটা মাদিটা ফুলশিরা কালদমা, হ্যাঁ, আর কালপোড়া কালদমা যেটাকে বলা হয়, এটা ফুলশিরা পায়রা।
ওটা মাদি, এটা নর থাকছে।
পায়রা দেখলে বুঝতে পারো
বন্ধুরা পায়রা গেট আপ দেখো, গেট আপ খুব সুন্দর আছে পায়রা, পরিষ্কার পায়রা একবারে। তো এবার পায়রা শো করাবো। দেখো এটা মেল থাকছে, মেলের আইস দেখো, আইসে শো করো, আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর। রেজাল্ট সব এক,
সব একই রেজাল্ট আছে, সব একই লোকের পায়রা অনেক।
এগুলো সব উড়ানো পায়রা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ওড়ানো পায়রা।
কারণ বাড়িরই পায়রা সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সব পট টানা আছে, পট বেরোচ্ছে, এটা পটটা টানা হয়নি, মানে সব বেরিয়েই গেছে বেশিরভাগ।
হুম,
সব পায়রা যে যেমন নামে বিক্রি করে, কেউ আন্ধ্রা, কেউ টিপলার, যে যা বলে।
কিন্তু দেখো পর দেখো। হুম,
আমি ম্যাড্রাস বলেই বিক্রি করি।
বিক্রি করো।
তো যে আসবে চোখের সামনে থেকে নিয়ে গেলে সব থেকে সুবিধা।
হুম, পাঞ্জা দেখো, সব ডিপ জামনি পাঞ্জা,
আশা করছি কেউ ঠকবে না, সে যেখান থেকেই নিক, ঠিক আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি পুরো।
হ্যাঁ, ডিম বাচ্চা না হলে আমি রিটার্ন করে দিই।
কিন্তু পায়রা ফেস অফ বিউটি দেখো, খুব সুন্দর আছে। দেখে যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, তো দাদার সাথে যোগাযোগ করে পায়রা নিয়ে যেতে পারেন। খুব সুন্দর পায়রা আছে।
আর পায়রা অনেক লোক বলে যে কাঠিটা কেমন আছে, সব পায়রারই কাঠি বেশিরভাগ যেমন লোক খোঁজে সেরকমই আছে।
হুম হুম
কাঠি বন্ধ, জোর কাঠি বন্ধ, আর বুকের কাঠিটাও ঢোকা আছে।
বন্ধ কাটে। আচ্ছা,
সব ওড়ানো পায়রার বুকের কাঠি ঢোকাই হয়, বেরোনো হয় না।
হুম
এইটা নর আর মাদিটা সব।
এটা নট থাকছে। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো যে মেলটা দেখানো হলো দেখো, এটা ওই ফিমেল থাকছে। ফিমেলের আইস দেখো, আইস কোয়ালিটি দেখো। পায়রা কিন্তু খুব দারুণ পায়রা আছে। কারোর দেখে পছন্দ হলে নিয়ে যেতে পারেন। বাচ্চা ডিম বাচ্চা করে বাচ্চা রেজাল্ট মিনিমাম পাঁচ ঘন্টা থাকবে, তাই তো?
হুম, মিনিমাম পাঁচ ঘন্টা।
ধরো আইস দেখো, আইসে শো করে নাও। তো একটু পর পাঞ্জাটা দেখাও। তো পর কাঁচি করা আছে,
হুম,
তো পর কাঁচি করা আছে এখন। ম্যাচ কালো। তো পাঞ্জাটা দেখে
এর পাটা একটু মানে ছোটোবেলা থেকে হয়তো একটু মানে
চোট আছে, চোট আছে তাহলে।
চোট না, মানে একটু ব্যাঁকা টাইপের।
আচ্ছা, বাচ্চাবেলা থেকে।
হ্যাঁ, মানে যে দিয়েছে সে বলেই দিয়েছে।
হুম তো ফেস অফ বিউটি দেখে নাও।
পায়রা কিন্তু জেনুইন পায়রা আছে,
পায়রা কিন্তু খুব ভালো পায়রা আছে, দারুণ পায়রা আছে, উড়ান গ্যারান্টি বাচ্চার।
ডিম বাচ্চা ওকে আছে, বাচ্চা ওড়ানো গ্যারান্টি আছে। হ্যাঁ, ডিম বাচ্চা না হলে আমি রিটার্ন করে দেবো পায়রা।
তো এবারে স্ট্যান্ডিংটা একটু দেখাবো। তো বন্ধুরা দেখো স্ট্যান্ডিং দেখো, যে পায়রাগুলো এখন দেখালো হলো পায়রা স্ট্যান্ডিংগুলো দেখো, স্ট্যান্ডিং খুব সুন্দর আছে। এটা ফিমেল থাকছে, এটা মেল থাকছে। স্ট্যান্ডিং খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। দেখে পছন্দ হলে দাদার সাথে যোগাযোগ করবে, দাদা সব পায়রা সেল করে দেবে। সব দিল্লির পায়রা থাকছে। পায়রা গেট আপ কিন্তু খুব সুন্দর আছে, দারুণ পায়রা আছে। বাচ্চার মিনিমাম পাঁচ ঘন্টা রেজাল্ট থাকবে এই গরমে। তো দেখো খুব সুন্দর পায়রা আছে। তো এবার দেখাবো দাদা নেক্সট পায়রা দেখাবো। তো দেখো দাদা নেক্সট পেয়ার এসে গেছে। দাদা পেয়ার সম্বন্ধে কিছু বলো।
এটা দিল্লির পায়রা, মানে কি কলজে চোখ না কি বলে, একটু ডিপ চোখের।
হুম হুম
আর এটা ফুলসিয়া কালদমা মাদি।
ফুলশিরা কালদুমা।
হ্যাঁ
তো দাদার কাছে বেশিরভাগ সব ফুলশিরা পায়রা গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটাও ফুলসিয়া লাইনেরই পায়রা।
আচ্ছা, ফুলশিরা পায়রা দেখতেও ভালো লাগে
পায়রা ধরে, হুম,
বন্ধুরা দেখো।
দেখিয়ে দিচ্ছি পায়রা ধরে।
তো পায়রা এবার একে একে শো করাবো। তো বন্ধুরা দেখো এটা মেল থাকছে, মেলের আইসটা একটু ডিপ ডিপ আইসের পায়রা আছে এটা।
হুম, দিল্লি লাইনের পায়রা।
আইসে শো করো। সব দিল্লি লাইনেরই পায়রা সব, যে কটা পায়রা সব দেখানো হলো সব দিল্লি লাইনের পায়রা। এটা আইসটা দেখো, এটা একটু ডিপ ডিপ আছে
এই পায়রাটা জেনুইন পায়রা আছে।
এটা।
হ্যাঁ,
তাহলে পর পাঞ্জা দেখি,
এরপর সব ভেঙে ফেলেছে নিজে, বেরোচ্ছে পর তোলা আছে পর।
পর সব নতুন বেরোচ্ছে ফের এখন।
হ্যাঁ, নিজেই ভেঙেছে।
হুম পাঞ্জা দেখি,
পায়রাটাকে হাতে ধরে রাখা যায় না,
খুব ছটফটে পায়রা না বন্ধুরা।
এই তো দেখো না।
পাঞ্জা দেখো, সব ডিপ জামুনি পাঞ্জা, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। পায়রা কিন্তু খুব অ্যাক্টিভ পায়রা দাদা, সব অ্যাক্টিভ পায়রা, দারুণ গেটআপও খুব সুন্দর আছে পায়রা সব। তো এর ফিমেলটাকে এবার দেখাবো। তো যে মেলটা দেখানো হলো দেখো, এটা ওরই ফিমেল থাকছে। ফিমেলের আইস দেখো, আইসে শো করো। একই লাইনের পায়রা, একই ব্লাডের সব বাচ্চা রেজাল্ট সব একই থাকবে।
হুম, সব ফুলশিরা কালদমা পায়রা আমার।
সব ফুলশিরা কালদুমা ম্যাটেস লাইনের পায়রা থাকছে।
এর ডানা বেরিয়ে গেছে
পর দেখো, এরপর সবই আছে মোটামুটি। দুম দেখে নাও, পুরো কালো দুমের পায়রা।
পাঞ্জা।
পাঞ্জা দেখো, সব ডিপ জামুনি, যে কটা পায়রা দেখানো হলো সব ডিপ জামুনি পাঞ্জা। দেখো পাঞ্জা, পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। এই দুদিন হলো না দাদা মাল এসছে সব কালেকশান বাইরে থেকে, দুদিনই হলো সব মাল ঢুকেছে নতুন।
হুম, দুদিন।
তো এবার স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিং দেখে নাও, যে পেয়ারটা দেখানো হলো স্ট্যান্ডিংটা দেখো। এদিকে একটা মেল থাকছে, ওদিকে একটা ফিমেল থাকছে। দেখে নাও স্ট্যান্ডিংটা, পায়রা গেটটা খুব সুন্দর আছে, স্ট্যান্ডিংও দেখো সব খুব সুন্দর। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে। তো এবার দেখাবো দাদা নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট পেয়ার এসে গেছে বন্ধুরা দেখো। তো দাদা কী পেয়ার এটা?
এটা ফুলসিয়া কালদমা মাদি, এটা ফুলসিয়া নর।
হুম, ওটা নর, এটা মাদি।
খুব ভালো পায়রা। হ্যাঁ, পায়রা বহুত ছটপটে পায়রা, হাতে ধরে রাখা যায় না পায়রা।
বন্ধুরা পায়রা দেখো, খুব সুন্দর পায়রা আছে। কেউ যদি পায়রা নিতে চায় দাদার সাথে যোগাযোগ করবে, ডেলিভারি পসিবল আছে। পায়রা কিন্তু খুব দারুণ পায়রা আছে, খুব সুন্দর পায়রা, দেখতেও খুব সুন্দর আর পায়রাও খুব ভালো আছে। তো এবারে পায়রা একে শো করাবো। তো দেখো এটা মেল থাকছে, মেলের আইস দেখো, আইসে শো করো। সব একই লাইন, একই ব্লেডের পায়রা সব। পরপাঞ্জা দেখি দাদা,
এসব পর প্রাণ আছে, সব বেরোচ্ছে, বহুত ছটপটে পায়রা।
সব পর উপড়ানো। হুম, নিজে নিজে পর ভেঙে ফেলছে। হ্যাঁ,
নিজেরাই উল্টে পাল্টে খাঁচায় ঢুকে, পায়রা ধরে রাখা মুশকিল হাতে।
পাঞ্জাটা দেখি
সব একদম ডিপ ডিপ,
বন্ধুরা, পাঞ্জা দেখো, সব ডিপ জামুনি পাঞ্জা সব, যে কটা পায়রা দেখানো হলো সব ডিপ জামুনি, দেখতে পাচ্ছ। তো এবারে এর ফিমেলটাকে দেখাবো। তো দেখো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। ফিমেলের আইস দেখো, আইসে শো করো। পায়রা কিন্তু সব দারুণ পায়রা আছে, কেউ নিতে চাইলে তার সাথে যোগাযোগ করবে। পায়রা রেজাল্ট বাচ্চাদের পাঁচ ঘন্টা রেজাল্ট আছে গরমে, ডিম বাচ্চা ওকে সব।
সব পর টানা আছে ওড়ানোর জন্য।
পর দেখে নাও, সব পর এখন কাটাই আছে,
এটা ল্যাচ
সব কালো নেজের পায়রা। পর পাঞ্জাটা দেখে বন্ধুরা, পাঞ্জা দেখো, সব ডিপ ডিপ জামুনি পাঞ্জা, পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার এদের স্ট্যান্ডিংটা দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখে নাও, যে পেয়ারটা এখন দেখানো হলো স্ট্যান্ডিংটা দেখো, দাদার কাছে সব দিল্লির মাল আসে আর যায়। দেখে নাও স্ট্যান্ডিং দেখো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল আসছে না দাদা আপনার কাছে? ভালো ভালো মাল আসে, থাকে না, সব বেরিয়ে যায়। দেখো দেখে কারো পছন্দ হলে দাদার সাথে যোগাযোগ করবে। স্ট্যান্ডিং দেখে নাও। তো এবার দেখাবো দাদা নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কিছু বলো পায়রা সম্বন্ধে।
কালাঙ্কা পায়রা,
কালাঙ্কা, এই নটটা সিঙ্গেলই থাকছে।
সিঙ্গেল নর।
দেখো এটা সিঙ্গেল কালাঙ্কা নট থাকছে একটা। আইস দেখো, আইসে শো করো, পুরো ফ্রেশ কালাঙ্কা আছে। কালাঙ্কা মাদিটা নেই, খালি নটটাই কালাঙ্কা সিঙ্গেল পড়ে আছে।
না মাদি নেই, সব পর টানা আছে এগুলো ওড়ানোর জন্য, সব পর বেরোচ্ছে।
হুম, পর দেখো পাঞ্জাটা দেখো একটু,
ল্যাজ বন্ধ, ল্যাজ। এর পাঞ্জাটা দেখে নাও, সব একই পাবে যেমনই পাঞ্জা।
পাঞ্জা সব ডিপ যেমনই সব একই পাঞ্জা। ফের সব বিউটি দেখে নাও। তো এই স্ট্যান্ডিংটা একবার দেখে দেখাবো।
পায়রা ছেড়ে দে,
তো স্ট্যান্ডিংটা দেখে নাও, পায়রা স্ট্যান্ডিং খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। দেখো স্ট্যান্ডিংটা দেখো,
পায়রা স্ট্যান্ডিং সঙ্গে ওড়ানো আছে,
স্ট্যান্ডিংয়ের সাথে উড়ানো আছে,
সব ওড়ানো পায়রা, পেটাই পায়রা।
সব হাই কোয়ালিটি পায়রা থাকছে দাদার কাছে। দেখো পায়রা গেট আপগুলো দেখো, গেট আপগুলো খুব সুন্দর আছে। দাদার সাথে যোগাযোগ করবে, কারো পছন্দ হলে নাম্বার দিয়ে দেবো আমি। তো এবার দেখাবো দাদা নেক্সট পায়রা দেখাবো। দেখো দাদা নেক্সট পেয়ার এসে গেছে, এটাই লাস্ট পেয়ার।
হুম,
দেখে নাও পায়রা গেট আপ দেখো, পায়রা কিন্তু খুব সুন্দর পায়রা আছে। তো পায়রাগুলো এবার একে একে শো করাবো।
এটা ফুলশিরা কালদমা নর। পায়রা হ্যাঁ, পায়রা দেখলে জান ঠান্ডা হয়ে যাবে একদম।
ওটা নর, এদিকে একটা মাদি। দাদার কাছে এসে অরিজিনাল দেখবে, আরও খুব সুন্দর লাগবে পায়রাগুলো। গেট আপ খুব সুন্দর আছে পায়রার। বাড়িতে এসে পছন্দ করে নিয়ে যাওয়াটাই ভালো।
হুম,
অনেক পায়রা আছে, যেটা পছন্দ হবে সেটা নিয়ে যেতে পারো। ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে দাদা বাড়ি চলে আসবে, বেশি দূর না, ডানকুনিতেই বাড়ি। পায়রা দেখো, গেট আপ দেখো, খুব সুন্দর পায়রা আছে।
সব করে দেবো,
তো এবার একে একে শো করাবো। তো দেখো এটা মেল পায়রা থাকছে, মেলের আইস দেখো, আইসে শো করো, আইস দেখো। তারপর পাঞ্জা থেকে পর দেখো, পর সব কাঁচি করাই আছে এখন।
সব পর কাটা আছে,
পাঞ্জাটা থেকে
এরও সব ল্যাজ ফ্যাজ সব বেরোচ্ছে,
দেখো পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সব ডিপ যেমনই পাঞ্জা। সাথে ফেস সব বিউটি দেখে নাও। সব বাইরে থেকে এসছে বলে সব কালার মাখিয়ে বেরিয়েছে ওরকম থেকে। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো দেখো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। ফিমেলের আইস দেখো, আইসে শখ করো। পায়রা কিন্তু গেটআপ খুব সুন্দর আছে, গেটআপ দেখতে পারো। পায়রার আইস দেখো, আইসে শো করো। তো পর পাঞ্জা থেকে
এরও পর কাটা আছে, চৌড়া চৌড়া পর আছে সব।
সব পর কাঁচি করা আছে দেখো। তো পাঞ্জা থেকে পঞ্চদুমের পায়রা সব।
পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সব ডিপ জামানি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার পায়রা ছেড়ে পায়রাগুলো ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিং দেখে নাও পায়রার, এটাই লাস্ট পেয়ার। পায়রা স্ট্যান্ডিং দেখো, গেট আপ দেখো, গেট আপ খুব সুন্দর আছে। দেখে কারো পছন্দ হলে, ভালো লাগলে দাদার নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে দাদার বাড়ি চলে আসবে। বাড়ি ডানকুনিতেই বাড়ি, ডানকুনিতে এলেও হবে। তারপর দাদা ডেলিভারিও করে দেয়, ডেলিভারি চার্জ আলাদা লাগে। তো পায়রা দেখো, পায়রা গেট আপ খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ, খুব ভালো পায়রা আছে। তো আজকের ভিডিও আমরা ভিডিও এখানেই শেষ থাকছে। যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।